প্রেম কেন দিলা বিদি মানুষের অন্তরে রে, প্রেম কেন দিলা আমায়, জ্বালা কেন দিলা রে, প্রেম কেন দিলা আমায়, জ্বালা কেন দিলা রে। মানুষ বানাইয়া যদি না দিতায় অন্তর, অন্তরের বদলে যদি বসাইতা পাথর, বুকে বসাইতা পাথর, সেই পাথরে কবু প্রেমের আবেগ জাগতো না, এত কষ্ট পাইতাম না, কোনো ব্যথা থাকতো না রে। প্রেম কেন দিলায় আমায়, জ্বালা কেন দিলা রে, প্রেম কেন দিলা বিধি, প্রেম কেন দিলা বিধি মানুষের অন্তরে রে, প্রেম কেন দিলায় আমায়, জ্বালা কেন দিলা রে। প্রেম করে কেউ সুখী হয়, কেউ বা কাঁদে দুঃখে, কেউ বা এই প্রেমের কারণে মরে দুঃখে দুঃখে রে, মরে দুঃখে দুঃখে। কত মানুষ সর্বহারা, কত মানুষ সর্বহারা এই প্রেমের কারণে রে। প্রেম কেন দিলায় আমায়, জ্বালা কেন দিলা রে, প্রেম কেন দিলা বিধি, প্রেম কেন দিলা বিধি মানুষের অন্তরে রে, প্রেম কেন দিলায় আমায়, জ্বালা কেন দিলা রে। প্রেম করিলাম বন্ধুর সনে সুখ পাইব বলে, এখন আমি বাসিতেছি দুই নয়নের জলে রে স্বামীন, দুই নয়নের জলে। কি আর হবে কেঁদে কেঁদে, কি আর হবে কেঁদে কেঁদে, এই ছিল কপালে রে। প্রেম কেন দিলায় আমায়, জ্বালা কেন দিলা রে, প্রেম কেন দিলায় আমায়, জ্বালা কেন দিলা রে, প্রেম কেন দিলা বিধি, প্রেম কেন দিলা বিধি।